গ্লাস দিয়ে করে দিয়েছে।
গেলাস
এটা কি মাত্র ভাঙছে?
এই যে এতে ভাঙছে, আর মোটর ভাঙছে।
হ্যাঁ তো পুরা নাইলে হ্যাঁ যদি আমার ওভারটেক করে তাহলে হ্যাঁ ট্রাকের তলে হ্যাঁ পড়ে জায়গা।
হ্যাঁ,
আরে আমগো গাড়ি হ্যাঁ বাসাইছে মিয়া, এ তো নাইলে দিকে।
প্রচুর ব্লাড বাইর দিতেছে। হ্যাঁ, নোয়াখালী থেকে ঢাকা যাচ্ছি, আমার ক্যামেরাটা অফ ছিল, এই জন্য ক্যামেরাটা লাগাইলাম। আর লাগানোর উদ্দেশ্যটা হচ্ছে, এই মাত্র দাউদকান্দি টোল প্লাজায় উঠবো, ঠিক আগ মুহূর্তে হচ্ছে একটা বাইক এবং একটা প্রাইভেট খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। তাই ভাবলাম ক্যামেরাটা লাগাই একটা ফুটেজ নেওয়া যাক। আমিও মাত্র বাইক নিয়ে হচ্ছে আজকে নোয়াখালী থেকে ঢাকায় যাচ্ছি। ঠিক দাউদকান্দি টোল প্লাজার আগ মুহূর্তে এই যে পালসারটা আমার বাইকের সাবে কি করছি। আচ্ছা যাই হোক, একটু দেখি। একদম হাইওয়ে, গাড়ি একশো একশো স্পিড, বাইকটার অবস্থা এই যে পালসারটা নিয়ে অ্যাক্সিডেন্ট করছে, গাড়ির হ্যান্ডেল বার বাঁকা হয়ে গেছে, সামনে হচ্ছে হেডলাইট এবং সামনের চাকার হচ্ছে মাডগার্ড ভেঙে গেছে, মানে খুবই মারাত্মকভাবে পড়ছে। দেখেন আমি প্রাইভেটটা দেখানোর চেষ্টা করি,
তো ইন্ডিকেটর এবং আপনার গতি তো দেখার ছিল। আরে আমগো গাড়ি হ্যাঁ বাসাইছে মিয়া, এ তো নাইলে দিকে।
প্রচুর ব্লাড বাইর দিতেছে। হ্যাঁ,
কপাল ভালো, বড় গাড়ি তো ভর্তা হয়ে যাবে, কোনো কোনো গাড়ি তো ভর্তা হয়ে যাবে।
ওই যে আমার পিছে
হ্যাঁ
ছিঁড়ছে না, ভাঙছে, কোনো কিছু ভাঙছে ভাই?
বাস না জানি
ভাঙছে ভাঙছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
এমনি ঠিক আছে।
হ্যাঁ, মাছের ইয়া ট্যাঙ্কি সহ।
ভাই, একটা আগে বান্ধি।
একটু ভালো করে বান দিয়ে দেন, সামনে কোনো
গাড়ি ব্রেক ব্রেকে খাড়াই গেছিল, তাইতে আমি আর ই করতে পারিনি। এই গাড়ি ব্রেক সামনে পিক আপ ছিল, হেগো পিক আপ যখন ই করতেছে হেও ব্রেক ধরছে, আমি
ওই গাড়ি খারাপ গেছিল, পিছনে লাগাই দিছেন না? পিছনে লাগাই দিছেন,
আমি পিছনে
আমি দূর থেকে দেখছিলাম।
গাড়ি এটা ব্রেক ব্রেক হয়ে গেছে।
আমার খালি এইটা এইটা
আমার আসলে এই আমার গ্লাস দিয়ে করে দিয়েছে।
গেলাস
এটা কি মাত্র ভাঙছে?
এই যে এতে ভাঙছে, আর মোটর ভাঙছে।
হ্যাঁ তো পুরা নাইলে হ্যাঁ যদি আমার ওভারটেক করে তাহলে হ্যাঁ ট্রাকের তলে হ্যাঁ পড়ে জায়গা।
হ্যাঁ, হুট করে কি ব্রেক ধরে ফেলছেন নাকি?
আমার সামনে এসে যাই পিক আপ, পিক আপে হ্যাঁ ব্রেক করা, আমার আমিও ব্রেক করছি গাড়ি।
হ্যাঁ,
আর হ্যাঁ আমার গতি হ্যাঁ অনেক গতি, হ্যাঁ হ্যাঁ প্রায় একশো বিশ গাড়ি রানিং।
আপনি ব্রেক ধরে তো কন্ট্রোল করতে পারেন না, পিছন দিয়ে এসে লাগাই দিছে।
আর আমি তো ইন্ডিকেটার দেওয়া, আমার বাইয়ের ইন্ডিকেটার দেওয়া, আমি বললাম ইমার্জেন্সি দাও, আমার বললাম ইন্ডিকেটার দেওয়া আছে, হ্যাঁ আমার ইন্ডিকেটার দেওয়া আছে, হ্যাঁ এইগুলো খেলা করে নাই।
একদম পেছনের গ্লাসটা ভেঙে গেছে। হ্যাঁ টাইম ধরে
এগুলো সমস্যা হয়েছে এত সময় এটাই করে না, কিন্তু অরিজিনাল গ্লাস, আমার গাড়ির গ্লাস হচ্ছে অরিজিনাল।
যাক আল্লাহ বাঁচাইছে, মানে পড়ছে যেন খুব মারাত্মকভাবে পড়ছে, খুব পড়ছে যেন খুব মারাত্মকভাবে কিন্তু পড়ছে।
ট্রাকের তলে পড়ে যেত গায়ে ডাইরেক্ট।
ট্রাকের তলে যাইতো, দেখছেন না আপনি?
হ্যাঁ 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 পিছন থেকে দেখ,
পিকআপের তলে যাইতো। চালাবি বেটা তুই, ভালো দেখে চালা, সমস্যা কি তো? হ্যাঁ
যদি অন্য কোনো গাড়ি থাকতো কিন্তু গাড়ির নিচে পড়ে যেত গাড়ি।
নিচে পড়তো তো।
যাক আল্লাহ বাঁচাইছে ভাই, কি করবেন?
আর তুই নতুন নামছেন, তুই হাইওয়েতে নামছেন।
বাবা আর ভাই গতি আমনে কি, আমি তো হ্যাঁ গ্লাসের দিক তাকাই রয়েছি যে হ্যাঁ গতিটা দেখতে আমার, আপনি বুঝেন হ্যাঁ যে গতি, আমার গতি দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে গা।
হ্যাঁ আচ্ছা বলছো ঠিক আছে আঙ্কেল, মনে কষ্ট নিয়েন না।
মনে কষ্ট না, তো দেখছেন আপনি পিছনে
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ ওটা
তোমারে দিলে তুমি সহ্য করতে হবে, এটা এটা নিয়ে আস গাড়ি চালাইতে, এটা হলো ড্রাইভার।
মারাত্মক। ঠিক আছে ভাই, আমি আমারও ওভারটেক করে আসছিলেন, দেখছিলেন?
গাড়িটা পুরো খারাপ গেছে, ওভারটেক করলাম পুরো খারাপ গেছে,
হ্যাঁ আমারও ওভারটেক করে আসছিলেন কিন্তু। যাক, আরে গাড়ি দেখছেন গাড়ি কি স্পিডে চলে।
খারাই গেছে এই গাড়ি, এই গাড়ি পুরো খারাই গেছে।
হ্যাঁ
এখন কি বলবো আর?
তারপরে একটু মানে দেখে শুনে বাইক চালাবেন হাইওয়ে, ঠিক আছে? গাড়ি অনেক সময় ডানে বামে
গাড়ি চালাই না, তোমার যে গাড়ি।
ডানে বামে যাইতে পারে, ঠিক আছে? বা হুট করে কোনো সামনে গাড়ি খাইলে দাঁড়ায় গেলে পেছনে গাড়িটা দাঁড়ায় যেতে পারে, এগুলো খেয়াল করতে হইব, ঠিক আছে? এটা কি
এটা অন্য
ভেঙে গেছে নাকি? অবস্থা একদম পুরোই খারাপ। যাক, তবে ওই যে প্রাইভেটের মালিক, মালিক না মুরব্বী ছিল মালিক না, মোটামুটি ভালো আছে, খারাপ না।
ওই দোস্ত ওই গাড়ির, এখন আমি তো বলতে পারি
হ্যাঁ বুঝছি, হুট করে মানে দাঁড়ায় গেছিল বা এই জন্য মানে খেয়াল থাকতে হবে, মানে আর হাইওয়ে বাইক
দাঁড়াই গেছে। এখন আমি দেখতেছি সাইড কাটতেছি, তখন পিক আপ সামনে না ওইটাও কাটতেছে, একসাথে একবার কোনায় গিয়ে লাগছে। যদি আমি সোজা মাইরা দিতাম তাহলে মাঝখানে গিয়ে লাগছে, বুঝছেন না?
বুঝছি। যাক ভাই, সামনে যদি কোনো, আমি ঢাকা যাচ্ছি বুঝছেন, সামনে যদি কোথাও মানে ফার্মেসি বা ডাক্তার থাকে একটু ডাক্তার দেখেন। হ্যাঁ, আর আল্লাহ বাঁচাইছে, কিন্তু এই যে যেভাবে গাড়ি, যদি কোনো গাড়ি থাকতো কিন্তু আপনি শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুক্রিয়া আদায় করেন। হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ। যাইতে পারবেন?
ব্যাটারিটা খুঁজে পাইতেছি।
ব্যাটারি আপনি যেভাবে পড়ছেন, ব্যাটারি কি আপনি তো খুঁজে পাওয়া মুশকিল হয়ে যেত। এটা কই পাইবেন এখন, কই গেছে? বাদ দেন।
গাড়ি স্টার্ট হয় কিনা দেখেন, যাইতে পারবেন কিনা। এইরকম একটা হাইওয়ে, মানে আল্লাহ একবার। এ যদি আমার ক্যামেরা অফ ছিল, ক্যামেরাটা মাত্র লাগাইছি, না হয় দেখতে পারতেন। মানে এত স্পিডে আইসা হয়তো সামনে, তার সামনে যে গাড়িটা ছিল প্রাইভেটের সামনে, ওটা ব্রেক করার কারণে ওটাও একটু স্লো করছে, তাই ও কন্ট্রোল করতে পারে নাই, পেছন দিয়ে লাগাই দিছে। যাক, মোটামুটি মালিকটা খারাপ না, ভালোই, ওরও কিন্তু খুব ভালো ক্ষতি হয়েছে গাড়ির, বাট গাড়ি কোনো সমস্যা না। যেভাবে পড়ছে, মানে যেভাবে পড়ছে বাইক রাইডারটা, মানে কোনো গাড়ি যদি এরকম বড় গাড়ি থাকতো তাহলে ও একদম ফিনিশ, একদম রাস্তার সাথে মিশে যেত।
এটা একটু টাইট করে বাইন্ধে দেওয়া যায়,
আর আছে ব্লাড বাইরে হইতেছে, হ্যাঁ
ওইটা বাইন্ধে দিলে চলবে।
এটা সবগুলা ব্লাড এখানে, এখানে না। যাক, আল্লাহ বাঁচাইছে আপনারা খুব অল্পতেই, ঠিক আছে। যদি অন্য কোনো গাড়ি থাকতো, ভাগ্য ভালো অন্য কোনো গাড়ি ছিল না, না আপনার গাড়ির নিচে একদম পিছিয়ে দিতেন একদম। চলবো?
এগুলো বাইরে। ধন্যবাদ ভাই।
যাক, যেটা হয়েছে আল্লাহ যা করে ভালোর জন্য করে ভাই, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেন। এটা ব্লাড বেরো দিয়েছে, আপনি কষ্ট করে চলে যান ভাই, টান দিয়া কোনো ফার্মেসিতে চলে যান। গাড়ি স্টার্ট হয় কিনা দেখেন। বিসমিল্লাহ। দেখেন একটার পরে গাড়ি একটা আসতেই থাকে। হাইওয়ে হচ্ছে মানে, আর গাড়িগুলো হচ্ছে মানে ওভার স্পিডে চলে। এই জন্য আমি সবসময় বিশ্বাস করবেন কিনা জানি না, আল্লাহর রহমতে মানে ইনশাআল্লাহ বিসমিল্লাহ পড়ে এবং প্রত্যেকটি গাড়ির জন্য বা যারা হচ্ছে রাস্তায় গাড়ি চালায় বা বাইক চালায় বা অন্য যে কোনো গাড়ি, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে, সবাই যেন খুব ভালোভাবে ড্রাইভ করতে পারে, আল্লাহ সবাইকে যেন হেফাজত করে। এটা সবসময় হচ্ছে বলে থাকি ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ হয়তো তাদের জন্য দোয়া করার উসিলায় মহান আল্লাহ তাআলা আমাকে হচ্ছে বিভিন্ন রাস্তা থেকে বিপদ থেকে মুক্ত করবে এবং ইনশাআল্লাহ অনেক বিপদ থেকে আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা আমাকে বাঁচাইছে আলহামদুলিল্লাহ। মারাত্মকভাবে ভাইটি অ্যাক্সিডেন্ট হয়েছে। ভাই সমস্যা হইতেছে? সমস্যা হচ্ছে? যেতে পারবেন? থাকে না?